আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে সৌদি আরব থেকে প্রাপ্ত সবথেকে বড় আপডেট। বাংলাদেশ, ভারত, সৌদি আরব এবং দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে ঠিক কবে নাগাদ পালিত হবে ঈদুল ফিতর? এবছর 29টা রোজা হবে নাকি 30টাই রোজা সম্পন্ন করতে হবে, কে বলছে সৌদির চাঁদ দেখা কমিটি। একই সাথে ভারতবর্ষ, সৌদি আরব সহ বাংলাদেশে ঠিক কবে নাগাদ দেখা যেতে পারে ঈদের চাঁদ, এ সকল বিষয়ে সৌদি আরব থেকে যে গুরুত্বপূর্ণ আপডেটগুলি চলে এসেছে তাই কিন্তু জানিয়ে দিব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই অবশ্যই পুরো ভিডিওটির সাথেই থাকবেন আর কমেন্ট বক্সে ঈদ মোবারক লিখে জানাতে ভুলবেন না যেন। দর্শক বন্ধুরা, দেখতে দেখতে আমরা পবিত্র রমজান মাসের একদমই শেষ প্রান্তে পৌঁছে যাচ্ছি। আর আমরা প্রত্যেকেই জানি রোজা শেষে শাওয়ালের প্রথম দিনই ঈদুল ফিতর উদযাপন করা হয়ে থাকে। রোজা ঠিক কবে নাগাদ শেষ হবে এটা সম্পূর্ণই নির্ধারণ করা হয়ে থাকে চাঁদ দেখার উপর। এবছর অর্থাৎ 2025 সালের রমজান মাস শুরু হয়েছিল মার্চ মাসের 2 তারিখ থেকে। সেই হিসেবে রমজান শেষে শাওয়ালের চাঁদ দেখার উপর নির্ভর করে 2025 সালের পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হতে যাচ্ছে আগামী 31শে মার্চ অথবা 1 এপ্রিল। সংযুক্ত আরব আমিরাতের জাতীয় চাঁদ দেখা কমিটির মতে 30শে মার্চ মধ্যরাতে শাওয়াল মাসের চাঁদ দেখা যাবার প্রবল সম্ভাবনা রয়েছে। সেই হিসেবে 31শে মার্চ সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হতে পারে এবং তার পরের দিন অর্থাৎ 31শে মার্চ বাংলাদেশে শাওয়াল মাসের চাঁদ দেখা যাবার প্রবল সম্ভাবনা রয়েছে এবং 1 এপ্রিল বাংলাদেশ এবং ভারতবর্ষে পবিত্র ঈদুল ফিতর হবার সম্ভাবনা রয়েছে। যদি সৌদিতে 30শে মার্চ রাতের বেলায় চাঁদ দেখা যায় তাহলে সৌদি আরব সহ তার পার্শ্ববর্তী দেশগুলিতে 30টি রোজা সম্পন্ন হবে। তাই বলা হচ্ছে এবছর হয়তো 30টি রোজাই পালন করতে হতে পারে, এমনটাই জানিয়েছেন জাতীয় চাঁদ দেখা কমিটি। সুপ্রিয় দর্শক, এই ছিল এখন পর্যন্ত সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।